তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি 100% রেজাল্ট পেতে চাও, তো আমার এই এক্সট্রা ক্লাসগুলো করো, আর সঙ্গে বাকি ফুল টিউশনটা দেখার জন্য প্লেলিস্টে চলে যাও। কারণ মনে রাখবে ইউটিউবে একমাত্র ডিজিটাল philosophy টিউশন আমার, যেখানে যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। তোমরা সরাসরি প্লেলিস্টে চলে যাবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দেবে, কারণ এই টিউশনটা একমাত্র তোমাদের জন্যই, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব এবং বন্ধুদের শেয়ার। আর ফুল টিউশনটা তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। প্রত্যেকটা অধ্যায় যুক্তি থেকে আরও মধ্যে 12টা অধ্যায় সিরিয়ালি সাজানো আছে। মেইন ক্লাস কমপ্লিট, সঙ্গে এখন এক্সট্রা ক্লাস, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এক্সট্রা ক্লাস চলছে। প্রত্যেকটা অধ্যায়ের এক্সট্রা ক্লাস আমি করছি, কমপ্লিট হয়ে গেছে। মেইন ক্লাসও কমপ্লিট হয়েছে, এক্সট্রা ক্লাসও কমপ্লিট হয়েছে। এক্সট্রা ক্লাস যেমন হচ্ছে প্রত্যেকটা অধ্যায় কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেগুলো। তো এখন যে ক্লাসটা করছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে দেখে নেবে। সাজেশন আলাদা করে দেওয়া আছে। যদি 100% রেজাল্ট, সেটা লজিক হোক, নোট হোক, কোন অধ্যায় লজিক বুঝতে পারোনি, কোন অধ্যায় নোট বুঝতে পারোনি, কোন অধ্যায় এমসিকিউ বুঝতে পারোনি, কোন অধ্যায় সাজেশন দরকার, প্রত্যেক ফুল ক্লাসগুলো তোমরা দেখে নেবে। টিউশন তো পড়েছো, কিন্তু আমার টিউশন না পড়লে লজিক স্বপ্ন আর নোটের স্বপ্ন আর প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নের উত্তর জীবনে দিতে পারবে না, সেটা তোমরা ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে। তো ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। তো এখন যে ক্লাসটা করে সেটা হচ্ছে আবর্তন, ঠিক আছে? দেখো এটা হচ্ছে অমাধ্যম অনুমান, এটা কিন্তু কেউ মিস করবে না, আমি বলছি যারা পরীক্ষার নোট লিখবে ভাবছো তাদের জন্য, যেমন লজিকটা, যেমন যারা লজিক করবে তাদের জন্য লাগবে, যেমন নোট করবে তাদের জন্য লাগবে। কি লাগবে আমি বলছি তোমাদের, আর যদি বাদ দাও তাহলে বুঝতে পারবে। আবর্তন, এই অধ্যায়টা হচ্ছে অমাধ্যম অনুমান, 4 নম্বর অধ্যায়। অমাধ্যম অনুমান থেকে টোটাল 9 নাম্বার আসবে, লজিক 8 অথবা দিয়ে নোট 8, আর আসবে 1 নাম্বার এসএকিউ। তো বিষয় হচ্ছে এটা আবর্তন। দেখো আবর্তন তো আমরা শিখেছি, কিন্তু আবর্তন শিখলে তো হবে না, আবর্তনের যে জিনিসটা নোটে কাজে লাগে আর যে জিনিসটা শর্ট প্রশ্নে কাজে লাগে সেই জিনিসটাকে তোমরা বাদ দিয়ে চলে যাও, যার ফলে কি হবে, না পারবে শর্ট প্রশ্নে উত্তর দিতে, না পারবে লজিকটা ঠিকঠাক করতে, না পারবে নোটটা ঠিকঠাক লিখতে। দেখো আমি তো লিখে দিয়েছি, আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায় নোটও লিখে দিয়েছি, লজিকও করে দিয়েছি, সব মেন ক্লাস এক ক্লাস কমপ্লিট করে দিয়েছি, কিন্তু কোন বিষয়টা তোমরা বাদ দিচ্ছ আমি তোমাকে বলছি। যেমন আবর্তনের নিয়ম, আবর্তনের নিয়ম কি 4টা। আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনের বিধেয় পদ হবে, আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্তিত বচনের উদ্দেশ্য পদ হবে, গুণের কোনো পরিবর্তন হবে না। 4 নম্বর নিয়ম কি, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এই যে নিয়মটা দেখছো, এই নিয়মটা কি, এটা নিয়ম দেখলাম। তারপরে দেখো এ বচনে আবর্তন কি I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তারপর একটা উদাহরণ, উদাহরণটা কি, সকল মানুষ হয় সুখী, এ বচন আবর্তনীয়, কোনো কোনো সুখী ব্যক্তি হয় মানুষ, আই আবর্তিত। এটা হচ্ছে আবর্তনের ফিগার। মানে এটা এই যে এখানে দেখছো, এই যে আবর্তনের নিয়ম আর এই যে আবর্তনের এটা এই গোটা নিয়মটা এখানে ফলো হলো। ভালো করে দেখো, এই যে সকল মানুষ হয় সুখী, এ বচন আবর্তনীয়, আর কোনো কোনো সুখী ব্যক্তি হয় মানুষ আবর্তিত।
তো বিষয় হচ্ছে তুমি ভাবছো আমি তো পারি, হ্যাঁ স্যার আমি তো পারি স্যার, আবর্তনটা পারো, ঠিক আছে আবর্তন পারো, কিন্তু বিষয় হচ্ছে এখান থেকে যে শর্ট প্রশ্নে যেতে পারে, এখান থেকে যে নোটে যেতে পারে, কোন বিষয়টা যেতে পারে নোটে, আমি তোমাদের এখন বলছি আবর্তন থেকে। নোট যেগুলো লেখার সেগুলো তো আমি লিখে দিয়েছি, শুধু এই অধ্যায় না প্রত্যেকটা অধ্যায়ের, এবং কোন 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 বিষয়টা কোথায় লাগবে সেটাও প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা ক্লাসে বলে দিয়েছি। তো যেহেতু এখন অমাধ্যম অনুমান এই অধ্যায়ের ক্লাস, তাই এই অধ্যায়ে আমি এই অধ্যায়টাই বলছি। তো আবর্তন, যেমন এই যে আবর্তন, এই যে নিয়মটা, এই নিয়মটা হচ্ছে তোমাদের নোটে চলে যেতে পারে, মানে আবর্তন কাকে বলে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আবর্তন কাকে বলে, এটা তো হচ্ছে নোটে তো মনে হয় লেখাননি, এটা তো শর্ট প্রশ্নের নিয়ম, শর্ট প্রশ্নের প্রশ্ন। তো আমি তোমাকে বলছি পরীক্ষার প্রশ্ন যেটা এসএকিউতে আসে সেটার কোনো নিয়ম নেই যে সেটা এসএকিউতে থাকবে, সেটা আবার হচ্ছে নোটে আসবে না। আবার নোটের যেটা প্রশ্ন, তুমি নোটটা যেটা পড়ছো সেটা এমন কোনো নিয়ম নেই যে সেটা নোটেই আসবে, সেটা লজিকে আসবে না, বা সেটা এসে শর্ট প্রশ্নে যাবে না। তো ওভারঅল যা যা পড়ানো হয়েছে প্রত্যেকটা অধ্যায়ের সবগুলোই লাগবে। কোনটা এসএকিউতে যাবে, কোনটা লজিকে যাবে, কোনটা নোটে যাবে, সেটাই তো আমি বলছি, সেটাই তো বলছি। যেমন এই প্রশ্নটা, এই যে নিয়মটা, তুমি লজিকটা করেছো, নিয়মটা তুমি বাদ দিয়েছো, নিয়মটা মুখস্থ রাখতে হবে। কেন মুখস্থ করতে হবে? এইটাই যে নিয়মটা, এই নিয়মটা হচ্ছে তোমাদের হচ্ছে ঘুরিয়ে দিতে পারে লজিক ইসে নোটের সময়, নোটে এই যে নোট থাকে, তারপর যে অথবা যে লজিকটা থাকে, তো নোটের মধ্যে দিয়ে দিতে পারে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, সঙ্গে আর একটা প্রশ্ন যেগুলো লিখে দেওয়া হয়েছে ওখানে নোট লেখা হয়েছে তার সঙ্গে জুড়ে দিয়ে এটা হলো। তাহলে এই আবর্তনের নিয়মটা নোটে কাজে লাগলো। তুমি যতই তুমি ভাবো যে আমি লজিক করবো না, তা লজিকের এই জিনিসটাও তোমাকে লাগলো। হ্যাঁ, তোমাকে এই লজিকটা করতে হলো না ঠিকই, কিন্তু এই লজিকটাও আবার তোমাকে করতে হবে। কি করতে হবে? শর্ট প্রশ্নে বললো যে আবর্তনের একটি উদাহরণ দাও। কি করবে? আবর্তনের একটি উদাহরণ দাও, মানে দৃষ্টান্ত দাও। এ বচনের আবর্তনের একটি দৃষ্টান্ত দাও। তুমি তো লজিক করো নাই, কি করবে তুমি? এবার যদি তো বললো, তোমাকে যদি বলে যে আই বচনের আবর্তনের একটি দৃষ্টান্ত দাও, উদাহরণ দাও, কি করবে? তুমি তো পারবে না, তুমি তো পড়োনি, তুমি তো ভাবছো লজিক আমি করবো না, তাহলে তোমাকে তো নিশ্চয়ই লজিকটাও কাজে লাগবে। তাহলে নোটে কোন বিষয়টা যেতে পারে? নোটে এই বিষয়টা যেতে পারে। তাহলে এই বিষয়টা লজিকে করানো হয়েছে, লজিকের সময় লজিকে মেইন ক্লাসে করিয়েছি, এক্সট্রা ক্লাসে করিয়েছি, তো মেইন ক্লাসে এই বিষয়টা লজিকে লাগতে পারে, তো এই বিষয়টা বাদ দেওয়া যাবে না। তাহলে নোট লিখলেও এই বিষয়টা তোমাকে লিখতেই হবে, বুঝতে পারলাম? এবার এই যে এই প্রশ্নটা, এ বচনে আবর্তন, এ বচনে আবর্তন আই, এই প্রশ্নটা শর্ট প্রশ্নে দিয়ে দিতে পারে। শর্ট প্রশ্নে দিতে পারে এ বচনে আবর্তন কি, আই লিখতে হবে। ই বচনে আবর্তন কি, ই লিখতে হবে।
তো যত ধরনের প্রশ্ন আসবে সেগুলো তো আমি শর্ট প্রশ্নে লিখে দিয়েছি, সঙ্গে যে লজিক ক্লাসগুলো করাচ্ছি না, লজিক ক্লাসগুলো থেকে টুকরো টুকরো ভেঙে ভেঙে শর্ট প্রশ্নে ঢুকে দিতে পারে, নোটে ঢুকিয়ে দিতে পারে, লজিকে ঢুকিয়ে দিতে পারে। লজিক তো লজিক, যা যা লজিক সব তো করিয়েছি, মেন ক্লাস এক্সট্রা ক্লাস প্রচুর ক্লাস করিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে থেকে, ঠিক আছে? তো কোন বিষয়টা, আর এটা তো আবর্তন, নতুন কিছুই না, আবর্তন পারো। এবার এই যে নিয়মটা যে দেখলে না, এই নিয়মটা ভালো করে দেখো, এই নিয়মটা কেন লেখা হয়েছে, এই উদাহরণটা দিই, এই একটা উদাহরণে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন। ভালো করে প্রথমকার লাইনটা কি, প্রথমকার যে বচনটা হয় সেটা আবর্তনীয়, মানে যেটাকে যুক্তিবাক্য বলা হয়, যুক্তিবাক্য, আশ্রয়বাক্য। আর এটাকে বলা সিদ্ধান্ত। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটাই তো হচ্ছে তোমার আবর্তিত, আবর্তিতটাই হচ্ছে আবর্তন, এই আবর্তিতটাই হচ্ছে আবর্তন। তো এই যে ভালো করে দেখো, আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, আবর্তিত বচনে কেন এগুলো বলা হচ্ছে, এর মানে কি? মানে হচ্ছে যেটা আবর্তন তুমি শিখেছো সেই ভাষাটা, যেমন আমরা হচ্ছে নিরপেক্ষণে বৈধতা বিচার করি না, বৈধতা বিচার করতে গিয়ে বৈধতা বিচার যখন করি তখন যৌক্তিক আকারটার মানে তুমি যে বুঝলে, যেটা দেখে তুমি বুঝতে পারলে যেটা দোষ হয়েছে, কেন দোষ হয় তার ব্যাখ্যাটা তুমি বিচারে করো না। ঠিক তেমনি এই যে লজিকটা যে তুমি করলে, এই যে আবর্তনটা যে শিখলে, কিভাবে শিখলে, সেই কি নিয়মে শিখলে, সেই নিয়মটার ভাষাটা হচ্ছে এটা, সেই নিয়মটারই ভাষা হচ্ছে এটা। তো অমাধ্যম অনুমানের মূল যেটা লজিক সেটা হচ্ছে আবর্তন ও বিবর্তন, এটাই হচ্ছে মূল লজিক। আর এগুলোকেই ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে আবর্তনের বিবর্তন, বিবর্তনের আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন। মানে আবর্তনের বিবর্তন যে পারবে সে বিবর্তনের আবর্তন পারবে, যে আবর্তন ও বিবর্তন একসাথে পারবে সেটা বিবর্তন আবর্তনও পারবে একসাথে। আর এটা তো আলাদা করে আবর্তন আর বিবর্তন, তার মানে কি আবর্তনটাকে আলাদা করে শিখতে হবে, বিবর্তনটাকে আলাদা করে শিখতে হবে। এই দুইটারই যৌথভাবে বিভিন্ন নাম দিয়ে লজিকগুলো বিভিন্ন রকম, সেগুলো তো আমি মেন ক্লাস এক্সট্রা ক্লাসে প্রচুর করিয়েছি। তো এখন যেটা আমি তোমাদের এক্সট্রা ক্লাসটা গুরুত্বপূর্ণ দরকার ছিল, এখান থেকে যেমন শর্ট প্রশ্নে আসবে তেমন কোন অংশটা নোটে যেতে পারে, শুধু এই অধ্যায় না, এইভাবে প্রত্যেকটা অধ্যায়। তো আশা করি বুঝতে পারছো। তাহলে ভালো করে দেখো যে এই যে আবর্তনীয়, এই যে আবর্তনীয়টা, এটার ভালো করে দেখো আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ কোনটা, এই যে মানুষ, ভালো করে দেখো প্রথমকার লাইনটা মিলে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, আবর্তিত বচনের বিধপদ হবে। ভালো করে দেখো এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, আবর্তিত এই বিধপদ হলো না, তার মানে প্রথমকার নিয়মটা পাস হয়ে পালন হলো। দুই নম্বর নিয়মটা দেখো আবর্তনীয় বচনে বিধপদ, আবর্তিত বচনের উদ্দেশ্য, তার মানে আবর্তনীয় বচনে বিধপদ মানে কি আবর্তনীয়, এই যে আবর্তনীয় বচনে বিধপদ মানে এটা আবর্তনীয় বচনে বিধপদ, আবর্তিত বচনে যে উদ্দেশ্যপদ হলো না, এই যে সুখী সুখী ব্যক্তি, সুখীর সঙ্গে সুখী ব্যক্তি যোগ করা যায়, কোনো অসুবিধা নেই, হলো। তারপর দুই নম্বর নিয়মটা পাস। তিন নম্বর দেখো গুণের কোনো পরিবর্তন হবে না, তিন নম্বর গুণের কোনো এই যে হয় আছে তো হয়ই থাকলো, এই যে হয় তো হয়ই হলো, গুণের কোনো পরিবর্তন হবে না। চার নম্বর নিয়ম দেখো যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না, ঠিকই আছে। চলো দেখি এ বচনের কোন পদটা অব্যাপ্য? এ বচনের কোন পদ অব্যাপ্য? বিধপদ, মানে সুখী ব্যক্তিটা অব্যাপ্য। এ বচনে বিধপদ অব্যাপ্য কোন পদ? যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি। কোন পদটা ব্যাপ্য হয়নি? তার মানে অব্যাপ্য, এই যে ব্যাপ্য হয়নি সুখী ব্যক্তিরা, কারণ আমরা জানি এ বচনে বিধপদ অব্যাপ্য, তার মানে এই সুখী ব্যক্তিরা অব্যাপ্য। তো চলো ও আই বচনে দেখি, আই বচনে তো সুখী ব্যক্তি, আই বচনে তো দুটা পদই অব্যাপ্য, তো ঠিকই তো আছে নিয়ম। তো আই বচনে দেখো সুখী ব্যক্তিটা অব্যাপ্য হয়েছে, তো নিয়ম তো ঠিকই আছে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না, ঠিকই তো আছে, নিয়ম তো পালন হয়েছে। এই জন্যই তো লেখা হয় ও বচনে আবর্তন সম্ভব নয়। আর ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, সেটাই এই যে এই ক্ষেত্রে এই নিয়মটা পালন হয় এখানে, ওখানে এই নিয়মটাকে লঙ্ঘন করলে যদি ও বচনে আবর্তন যদি ও করার চেষ্টা করো তাহলে এই নিয়মটা লঙ্ঘন হয়ে যাবে। এই জন্য ও বচনে আবর্তন লেখা সম্ভব নয়। মানে এখানে ও বচনে এখানে আবর্তন যদি ও ও করি তাহলে এখানে তো অব্যাপ্য হবে, এখানে ব্যাপ্য হয়ে যাবে, এই জন্য দোষ। মানে এই জন্য ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, সেটারও আলাদা লজিক ক্লাসের নোটে লিখিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। তো বোঝা গেল এই হলো নিয়মটা পালন। তার মানে চারটা নিয়মই হচ্ছে এখানে হচ্ছে পালন হচ্ছে, চারটা নিয়মই পালন হচ্ছে এখানে। তো এইটাই হচ্ছে আবর্তনের নিয়ম। আর এগুলো শর্ট প্রশ্নে ঘুরিয়ে আসতে পারে। তো এই হচ্ছে তোমাদেরকে আমি বলছি যে এবার আরেকটা প্রশ্ন দেখাচ্ছি তোমাদের। তুমি যদি এবার যদি তুমি ভাবো যে স্যার আমি তাহলে নোটগুলো করবো, শর্ট প্রশ্ন লজিকগুলো করবো না, লজিকগুলো না করলে শর্ট প্রশ্ন পারবে না। কেন পারবে না? ভালো করে দেখো, একটা প্রশ্ন দেখো, এই যে ও বচনের বিবর্তনে আবর্তিত বচনটি কি হবে, এটা হচ্ছে তোমার এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, এসিকিউতে একটাই প্রশ্ন আসবে। তো এই অধ্যায় থেকে যদি তুমি এই অধ্যায়ের লজিকটা আবার না করো তাহলে এখান থেকে যেমন শুধু এই অধ্যায় না, লজিকের প্রত্যেকটা অধ্যায়ের লজিক প্রশ্নগুলো তোমাকে বাদ দিতে হবে, কারণ লজিক প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, লজিকের প্রশ্ন যা লিখে দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আসবে, যেমন ওই প্রশ্নটাই একই লজিক অন্যভাবেও আসতে পারে। তো ওগুলোর জন্যই এক্সট্রা ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে করিয়েছি, প্রত্যেক সে সব প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে দেখে নিবে। তো এই যেমন ও বচনের বিবর্তনে আবর্তিত বচনটি কি, তোমাকে এখানে তো এরকম করে নিশ্চিত বলা যেতে পারে না যে এই প্রশ্নটাই আসবে, কারণ এই প্রশ্নটা তো অন্যও আসতে পারে যে এ বচনের বিবর্তনে আবর্তিত বচনটি কি, বলতে পারে ই বচনের বিবর্তনে আবর্তিত বচনটি কি, এবার ও অন্যভাবে বলতে পারে যে এ বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি, ই বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি, বা এভাবে বলতে পারে আই বচনের আবর্তনের বিবর্তিত বচনটি, বিভিন্ন অনেক রকম প্রশ্নের লম্বা লিস্ট হয়ে যাবে। তো এতগুলো প্রশ্ন পড়লে তো মাথায় খারাপ, তার থেকে লজিকটাই যদি সুন্দর করে এক লাইনে লজিকটা শিখি তাহলে হয়ে যাবে। তার মানে কি এই লজিক, এই উত্তরগুলো জানার জন্য আমাকে শিখতে হবে আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, আলাদা করে আবর্তন। এখন যেটা বললাম, যেটা শুরুতেই হচ্ছে আবর্তন আর বিবর্তন, তার মানে এগুলো জানতে হবে। তার মানে এটার প্রশ্নের উত্তরটা কি হবে, এটার প্রশ্নের উত্তরটা কি হবে, ও বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি, তার মানে এটা কি লজিক বলছে এখানে, ও বচনের বিবর্তনের আবর্তিত, তার মানে বলতে চাচ্ছে বিবর্তনের আবর্তন, তার মানে বিবর্তনের আবর্তনের লজিক দেখো প্রশ্নটা কিভাবে ঘুরে আসে, বিবর্তনের আবর্তন, তার মানে ও বচনের বিবর্তন, তার ও বচনের বিবর্তন প্রথমে কি হবে, ও বচনের বিবর্তন আই হবে। এবার ওই যেটা বিবর্তন হলো, যেটা ও বচনের বিবর্তন কি আই, এবার ওই আই বচনের আবার আবর্তন কি হবে, আই বচনের আবর্তন আই, তার মানে ও বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি দাঁড়ালো, আই দাঁড়ালো। তার মানে তোমার কাছে শুধু জানতে চাই যে আই বচন, তা দেখো প্রশ্ন কীভাবে, তার মানে তুমি যদি বিবর্তনে আবর্তন না জানো, এবার যদি বলে এ বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি হবে, তাহলে এ বচনের বিবর্তন কি হবে? এ বচনের বিবর্তন হবে তোমার, দেখো একই প্রশ্ন থেকে কত ধরনের প্রশ্ন হতে পারে। তাহলে এ বচনের বিবর্তন, তার মানে কি লজিকটা তোমাকে জানতে হবে। তাহলে এ বচনের বিবর্তন কি প্রথমে, এ বচনের বিবর্তন প্রথমে কি ই, এবার ই বচনের আবার আবর্তিত বচন, তার ই বচনের তারপর ওই বচনটার আবর্তন করতে হবে, ই বচনের আবর্তন কি হবে? ই হবে। তার মানে এ বচনের বিবর্তনের আবর্তিত বচনটি কি দাঁড়ালো? ই দাঁড়ালো। তো এইভাবে বিভিন্ন প্রশ্ন হতে পারে। তার তোমাদেরকে আমি বলছি, তাহলে এই প্রশ্নটা তোমাদেরকে আমি বলছি, তোমাদের জন্য প্রশ্ন, দেখা যাক তোমরা পারবে কি না, তোমরা করবে তো, যে ও বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি, এটার উত্তর তোমরা করে দিবে। দেখা যাক তাহলে তোমরা কেমন লজিকটা করেছো। ও বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি? ও বচনের আবর্তনের বিবর্তিত বচনটি কি হবে? এটা তোমাদের জন্য, তোমরা লজিক ক্লাসগুলো কেমন করেছো আমার, তাহলেই বোঝা যাবে যে তুমি সঠিক উত্তরটা তুমি দিতে পারবে কিনা। এটা হচ্ছে লজিকের প্রশ্ন। তা আমি এটাই বলতে যাচ্ছি, যেগুলো লজিক চ্যাপ্টার সেগুলোর প্রশ্ন, যত ধরনের প্রশ্ন হবে, আমি বললাম তো এমন কোনো প্রশ্ন আসবে না যে আমি তোমাদের মেন ক্লাস আর এক্সট্রা ক্লাসে করাই নাই আর সেটা প্রশ্ন এসেছে, এটা হতেই পারে না। প্রত্যেকটা অধ্যায়ের আমি সেইভাবে আমি খুঁটিয়ে খুঁটিয়ে ক্লাস করিয়েছি। বারবার করে বলছি, লজিক ক্লাস যা যা মেন ক্লাস আর এক্সট্রা ক্লাস করি সেগুলো করো, কারণ প্রশ্ন যত ধরনের ঘুরিয়ে আসতে হবে, লজিক ক্লাসগুলো কীভাবে ঘুরিয়ে আসতে হবে সেগুলো সব নমুনা দিয়েছি। এর মধ্যে হয় এটা আসবে, নাহলে মেন যেগুলো লিখে দিয়েছি এমসিকিউ সেটা আসবে, এমসিকিউ যেটা লিখে দিয়েছি সেটা লজিক সেটা আসবে, না হলে ঘুরিয়ে যেগুলো করিয়েছি সেগুলো আসবে। লজিকের ক্লাস আর লজিক ছাড়া যেগুলো ক্লাস সেগুলো যা লিখে দিয়েছি সেগুলোই, যেমন যুক্তি অধ্যায়, কারণ অধ্যায়, আরও অনুমানের স্বরূপ, মিলের পরীক্ষা, এগুলো হচ্ছে যা লেখা আছে তাই, ওগুলো ঘুরিয়ে আসে কোনো যায়। যেগুলো লজিক বাদ, লজিকের প্রশ্ন লজিকভাবে ঘুরিয়ে আসবে। যেমন এই প্রশ্নটা কত রকমের প্রশ্ন হবে, এই প্রশ্নটাই তো আমরা কত রকমের প্রশ্ন হলো, আমি একটা প্রশ্ন তোমাদেরকে দিলাম, তো বোঝা গেল তো এই প্রশ্নটা জানতে গেলে তার মানে তোমাদের যেমন বিবর্তনে আবর্তন বললো, আরও তো অন্যভাবে বলতে পারে, তার মানে আবর্তন ও বিবর্তন জানতে হবে, বিবর্তন তো যত ধরনের লজিক হয় আমি সব শিখিয়েছি। তা এই হলো তোমাদের আজকের ক্লাস, ঠিক আছে? তো নেক্সট আমি বিবর্তন, শুধু বিবর্তনটা আমি তোমাদেরকে বোঝাবো।